আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ভালো মানের একটা বাড়ি। যারা কমের ভিতরে ভালো মানের জমি সহ বাড়ি চান তাদের জন্য এই বাড়িটা পারফেক্ট হবে, ভালো বাসা ভাড়া দেওয়ার জন্য। অনেকে চান যে, অনেকেই প্রবাসে আছে, বিশেষ করে বেশিরভাগ মানুষ প্রবাসে আছে। প্রবাসে থেকে অনেকেই বলেন যে ভাই বাসা ভাড়া দেওয়ার জন্য ভালো পজিশনে ভালো মানের একটা বাড়ি দেখান, তাদের জন্য আজকের এই বাড়িটা। গ্যাস, কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা করা আছে, আর জমিও অনেকটাই ভালো। এই বাড়িটার উপরে আপনার ৫.৫% জমি আছে। আর আশেপাশে আপনারা দেখতেছেন এটা হচ্ছে কাঁচপুর বাস স্ট্যান্ডের একেবারে অপোজিট সাইডের ওমর আলী উচ্চ বিদ্যালয়ের পাশেই। তো দর্শক, আমরা যদি ঢুকি দেখবেন যে মেইন গেট, মেইন গেটের পাশেই আপনার এগুলো হচ্ছে আপনার বাসা ভাড়া দেওয়ার জন্য। এই যে দেখতেছেন খুব সুন্দর করে তারা বাড়িটা করছে, একেবারে পাইলিং করেই প্ল্যান করে সব কিছু রেডি করা আছে। আপনারা যারা নিতে চান আগ্রহীরা যোগাযোগ করবেন। আমি একেবারে A to Z সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, আপনারা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল রুম, নিচতলায় দোতলায় সবগুলো সিঙ্গেল রুম, কারণ এইদিকে সিঙ্গেল রুমের চাহিদা বেশি। আপনারা অনেকেই বলবেন যে ভাই ফ্ল্যাট নাই, হ্যাঁ অবশ্যই ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে তিনতলায় এবং পঞ্চমতম তলায়, মানে একেবারে শেষ তলায় এবং তৃতীয় তলায়। মোট পাঁচতলা ফাউন্ডেশন করা, পাঁচতলাই কমপ্লিট করা আছে। আপনারা যারা আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন। কাঁচপুর থেকে হেঁটেও চলে আসতে পারবেন, কাঁচপুর দেখাও যায়। তো আমরা আসলে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা কাঁচপুরে বাড়িঘর কিনবেন ভাড়া দেওয়ার জন্য, তাদের জন্য এই বাড়িটা পারফেক্ট হবে। এই যে তিনতলা দেখতেছেন, এই তিনতলা তারা নিজেরা থাকার জন্য করছে, নিজেরা থাকার জন্য এই বাড়িটা। এই যে তিনতলা একটা ইউনিট তারা নিয়ে নিয়েছে, এটা হচ্ছে তিনতলার হাতের ডান পাশে। আর পুরাটাই হচ্ছে বেশিরভাগই সিঙ্গেল রুম। তো আপনারা দেখতে আছেন দর্শক, যারা কমের ভিতরে কাঁচপুরে বাড়ি চান তাদের জন্য এই বাড়িটা অনেকটাই ভালো হবে ইনশাল্লাহ, আশা করি। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান আগ্রহীরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ঠিকানা হচ্ছে কাঁচপুর বাস টার্মিনাল, যে নতুন বাস টার্মিনালটা হচ্ছে এটার অপোজিট সাইডেই, কাঁচপুর সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলা। এইটার প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 3 কোটি 80 লক্ষ টাকা, কিছুটা আলোচনা করা যাবে।